সাবেক প্রেসিডেন্ট donald trump বলেছেন, পেনসিলভেনিয়ার সমাবেশে হুমকি আছে জেনেও তাকে সতর্ক না করা মারাত্মক ভুল ছিল। হামলাকারীকে ঘটনার এক ঘন্টা আগে থেকে মনিটরিং করা হলেও নিরাপত্তা নিয়ে তাকে কেউ সতর্ক করেনি। ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে বন্দুকের গুলির মুখে বেঁচে ফেরার অভিজ্ঞতা তুলে ধরেন ট্রাম্প। বলেন, খুব সৌভাগ্যবান বলেই হয়তো সেদিন তিনি বেঁচে ফিরতে পেরেছেন। ট্রাম্পের রানিং মেট JD Vance বলেছেন, মাঠ পর্যায়ে কর্মকর্তাদের তদন্তের কাজে তার আস্থা রয়েছে।
পেনসিলভেনিয়ার বাটলার সমাবেশে বন্দুক সহিংসতার শিকার হবার অভিজ্ঞতা তুলে ধরে ফক্স নিউজের সঙ্গে কথা বলেছেন সাবেক প্রেসিডেন্ট donald trump. সমাবেশে তার উপর গুলি চালানো ব্যক্তিকে সমাবেশ শুরুর এক ঘন্টা আগে থেকেই মনিটরিং করছিল নিরাপত্তা বাহিনী। তবে এই ব্যাপারে তাকে কেউ সতর্ক করেনি জানিয়ে ট্রাম্প বলেন, এই জায়গাটিতে মারাত্মক ভুল করেছে দায়িত্বপ্রাপ্তরা।
No, nobody mentioned it. Nobody said there was a problem. And I would have waited for 50.
তবে তাকে লক্ষ্য করে গুলি করার পর secret সার্ভিসের তাৎক্ষণিক পদক্ষেপের প্রশংসা করেছেন ট্রাম্প।
There were some mistakes, but I can tell you this, just to go on the more positive side.
প্রথম গুলি তার কানে লাগলেও মঞ্চে শুয়ে পড়ায় প্রাণে বেঁচে যাওয়ার অভিজ্ঞতার বর্ণনা দিয়ে রিপাবলিকান এই প্রেসিডেন্ট প্রার্থী বলেন, খুব সৌভাগ্যবান বলেই হয়তো এই দফায় বেঁচে যান তিনি।
Here, but you're not going to get hit in the wrong location, which is, you know what that is.
এদিকে ট্রাম্পের উপর হামলার ঘটনা নিয়ে এফবিআই এর তদন্ত চলমান। তদন্ত কাজে মাঠ পর্যায়ে থাকা কর্মকর্তাদের উপর আস্থা থাকলেও এফবিআই এর নেতৃত্বের উপর বিশ্বাস নেই বলে জানিয়েছেন ট্রাম্পের running mate senator JD Vance.
Bureau leadership, but I certainly think there are a lot of good field agents, guys on the grounds who have the country's best interest at heart.
Secret সার্ভিসের সদস্যরা হামলার পরপর যেভাবে ট্রাম্পকে মঞ্চ থেকে নিরাপদে সরিয়ে নিতে ভূমিকা রেখেছেন তার প্রশংসা করলেও নিরাপত্তা তল্লাশির মধ্যে কিভাবে হামলাকারী ভবনের ছাদে অবস্থান নিতে পেরেছে তা নিয়ে বিস্ময় জানান ওহাইওর এই Republican senator.
Whether it's higher up or somebody else involved really did screw up, and we have to get to the bottom of it.
Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।